সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাদের কিশোরগঞ্জের করিমগঞ্জ থানা গুজাদিয়া ইউনিয়নের টামনী নয়াপাড়ার ঐতিহ্যবাহী মোগল ভূঁইয়ার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সেই মোগল ভূঁইয়ার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। সেখানে <clears throat> আমার পাশে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই হাফিজুল ইসলাম, পাশে আছে আক্কেল মিয়া, তারপরে আছে আমাদের প্রাণপ্রিয় হেলাল ভাই। তো আজকে কথা বলবো কিছু, আমাদের সবার সাথে কথা বলবো আজকে মোগল ভূঁইয়ার বাড়ির সামান্য কিছু ইতি কথা নিয়ে। আপনারা পাশেই থাকুন ভিডিওটিতে। ইতিমধ্যে এই যে আমি যেখানে দাঁড়িয়েছি মোগল ভূঁইয়ার বাড়ি, কিন্তু এখানে ওনাদের কেউ উপস্থিত নেই। তা আমাদের গ্রামবাসী দু একজন পেয়েছি যে আমাদের নিজস্ব লোক, যার বাড়িতে রয়েছি সে মোগল ভূঁইয়ার এই সন্তান প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুল হাফিজ ভূঁইয়া, যিনি আমাদের গুজাদিয়ার আব্দুল হাকিম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রিন্সিপাল ছিল দীর্ঘদিন যাবৎ। তো তারই বাড়িতে এখানে দাঁড়িয়ে আছি। তারই সুযোগ্য সন্তান মোহাম্মদ নোমান বিন হাফেজ আমেরিকা, নঈম বিন হাফেজ, তারপরে সইম বিন হাফেজ লন্ডন, কবির বিন হাফেজ, মাওলানা মোহাম্মদ রওশন আলম আমেরিকা, মোহাম্মদ জাকির, যিনি ডক্টর জাকির, ওয়ার্ল্ড ব্যাংকে কর্মরত, লিবিক মিয়া ইঞ্জিনিয়ার লিঙ্কন, তিনি লন্ডন, মুসাম্মদ প্রফেসর নাজলি, ওনার সুযোগ্য কন্যা, তিনি একজন প্রফেসর, মুসাম্মদ স্বরূপা, মুসাম্মদ নাহার, মুসাম্মদ চমকি। আপনারা <clears throat> ইতিমধ্যে নামগুলা জেনে বুঝতে পারছেন যে তারা কতটুকু যোগ্যবান, যে আমাদের এই দেশকে, এই শুধু আমাদের এই গ্রামকে নয়, আমাদের এই বাংলাদেশকে ধন্য করেছে। তারা পৃথিবীর বিভিন্ন বড় বড় রাষ্ট্রে কর্মরত আছে। তো তারা তাদের মধ্যে একজন ওয়ার্ল্ড ব্যাংকে সিনিয়র পদে কর্মরত আছে, যার নাম বললাম ডক্টর জাকির হোসেন। তো আমার যতটুকু স্মরণ আছে আমি সেই নামগুলি বললাম। তো আজকে সে আমাদের টামনী নয়াপাড়ার ঐতিহ্যবাহী মোগল ভূঁইয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে আমি কিছু মুহূর্ত ভিডিও ধারণ করছি। তো প্রায় সময়ে আমি মোগল ভূঁইয়ার বাড়ির নিয়ে কবিতাও একটি লিখেছি। তো আপনারা অনেকেই সেই কবিতাটি <clears throat> অনেক ফেভারিট বলেছেন এবং অনেকেই সেই ইতিহাসটা শুনে খুব খুশি হয়েছেন। তো আজকে আমি শুনবো আমাদের এই যে প্রথমে চলে যাচ্ছি চাচাতো ভাই হাফিজুল ইসলাম। <clears throat> হাফিজুল ইসলাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি যেখানে দাঁড়িয়ে আছো অবশ্যই সেটা আমি ইতিমধ্যে দর্শকদের বলছি যে মোগল ভূঁইয়ার বাড়ি। তো মোগল ভূঁইয়ার বাড়ি নিয়ে সামান্যতম কিছু ইতিকথা যদি তুমি বলতা।
আসলে আমরা গর্বিত, যেমন এই কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানা গুজাদিয়া ইউনিয়ন বা টামনী নয়াপাড়ার গ্রামে মোগল ভূঁইয়া সাহেবের বাড়ি। মোগল ভূঁইয়া সাহেবের একজন সুযোগ্য পুত্র ছিলেন হাফিজউদ্দিন সাহেব। উনি প্রায় ৭১-এ বা ৭৮-এ এমএসসি করেছিলেন, যার ফলে গুজাদিয়া আব্দুল হাকিম উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতেন এবং তাদের ছেলে মেয়ে সম্পর্কে আমাদের অনেক কিছু জানা আছে এবং এই গ্রামের অনেক মুরব্বীরাও জানা আছে এবং আমার সাথে আছে এই জসিম ভাই, হেলাল ভাই এবং আকেল। কিন্তু দেখা গেল এটা শুধু আমাদের মুখের কথা না, এলাকাবাসী এই জেলার এই থানার করিমগঞ্জ থানা বা গুজাদিয়া ইউনিয়নের মানুষের সকলেই জানেন যে এই টামনী নয়াপাড়া মোগল ভূঁইয়া সাহেবের সম্পর্কে। মোগল ভূঁইয়া সাহেবের সুযোগ্য পুত্র হাফিজউদ্দিন সাহেব, তার ৮ জন ছেলে, যেমন এরা বিসিএস ক্যাডার, আমার জানা মতে এরা বিসিএস ক্যাডার, পিএইচডি আছে। এরা বাড়িতে আসলে এলাকাবাসীকে নিয়ে আমরা সবার সাথে মত বিনিময় করে, কে কী অবস্থা আছে, কি কি দায়িত্ব আছে, কি কি কর্ম করে, আমরা কিন্তু সবসময় এরা জিজ্ঞাসা করে। আমরা দোয়া করি ওরার মতন তো আমরাও যাতে আরও এমন ফ্যামিলি হইতে পারি এই জেলা। তবে এই হাফিজউদ্দিন সাহেবের এই বাড়ি বর্তমান তার ছেলে জাকির ভাই আমেরিকার বিশ্ব ব্যাংকের সিনিয়র অফিসার, উনি কিছুদিন আগে আসলেন এবং তার বড় ভাই রোমান ভাই উনিও আসলেন। এরা যে পরিকল্পনা নিয়েছে বাড়িঘর নিয়ে, এলাকাবাসীকে নিয়ে, সামনে হয়তো আরও আমাদের দেশের উন্নয়নের জন্য এরা খুব চেষ্টা করবে।
অসংখ্য ধন্যবাদ হাফিজুল ইসলামকে। জসিম ভাইকে একটু বলবো, ভাই ভালো আছেন তো?
ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। তো মোগল ভূঁইয়া বাড়ি সম্পর্কে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, অবশ্যই আছে। মোগল ভূঁইয়া সাহেব অনেক সম্মানিত ব্যক্তি। ওনার এই ছেলে হাফিজউদ্দিন সাহেব আব্দুল হাকিম বিদ্যালয়
স্কুলের শিক্ষকতা করতে।
প্রধান শিক্ষকতা করছে। উনি খুব ভালো মানুষ। আমরা আইলে জিগাইছে, কিরে বেটা কেমন আছস?
আচ্ছা আচ্ছা।
এমন করে জিগাইছে, আমরা খুব ভালো লাগছে। আমরা একটা চাচা খুব সম্মানী ব্যক্তি আছি।
আচ্ছা।
ওনাকে আমরা শ্রদ্ধা করতাম, ওনার ছেলের হয় আমরা জিগা, এতে আমরা খুব গর্বিত, আমরা আনন্দিত।
উনি তো এখন আর নাই।
কারণ আমাদের উনি নাই, কিন্তু উনি ছেলের আগে আমরা জিগা।
আচ্ছা আচ্ছা, ছেলেরা
এতে করে আমরা অনেক গর্বিত, অনেক আনন্দিত পাই। কিছুদিন আগে আয়া গেছে এরা, খুবই আমরা কাছে ভালো লাগছে, সুন্দর লাগছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু কথা বলছি আমাদের হেলাল ভাইয়ের সাথে। হেলাল ভাই, ভালো আছো তো?
ইনশাল্লাহ।
যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমরা সবাই যে না দাঁড়িয়ে আছি মোগল ভুঁইয়ার বাড়ি, তো সে বিষয়ে তোমার কিছু কথা আছে যে ওনারা কেমন বা গ্রামের জন্য কিছু চিন্তা ভাবনা করে কিনা?
হ্যাঁ, ওনারা তো অবশ্যই ওনারা ভালো উন্নয়ন করার চেষ্টা আছে, করবে ওরা ইনশাল্লাহ, আমরাও আশা রাখি।
করে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মোগল ভুঁইয়ার ভাতিজারা যেমন যে এই মতিন সাহেব ছিলেন
হ্যাঁ, আচ্ছা,
ডক্টর
পিএইচডি, এরপরে যেমন ডক্টর আব্দুল বায়েস ভুঁইয়া, এরপরে
হ্যাঁ, আচ্ছা,
আমি সাহেব
হামিদ সাহেব
যিনি নির্বাচন করছিল এমপি পদে।
করছিলেন, তবে এরপরে
আচ্ছা
ডক্টর
খালেক ডাক্তার ছিলেন, তো আসলে আমার দেখছি কিনা আমার স্মরণ নাই।
আচ্ছা
আমরা জিগাইছি কেমন আছো তোরা?
মানে
এই এদিকে
আচ্ছা
এই আমাদের এই দেশে ময় মুরব্বীরা অনেক আলোচনা করে
আয়, এদিকে আয়।
খুব ভালো ভালো লোক ছিল।
যে খালেক ডাক্তারের সম্পর্কে, যে উনি একটা ট্রিটমেন্ট করলে ঠিক আছে, কিন্তু পরীক্ষা লাগছে না। আর এখন তো পরীক্ষা করলে প্রায় 5,000 6,000 টাকার মতন
আচ্ছা আচ্ছা
কালে ডাক্তার ডাক আমরা যারা এদিকে আয়, এদিকে আয়, আমাদের
এই পরীক্ষা এই পরীক্ষা, কিন্তু উনি এমন পারদর্শী ছিলেন এই খালেক ডাক্তার।
আচ্ছা
এরপরে যেমন এখন এই তুষার সাহেব আছে, উনি যে একটা গার্মেন্টস করলেন গাজীপুর, এই গার্মেন্টসের মধ্যে আমাদের এই দেশের প্রায় 200 ছেলে কর্ম নিয়েছে এই এলাকারই।
আচ্ছা, এই এলাকার। মাশাল্লাহ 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 মাশাল্লাহ,
আমাদের ভাই ভাতিজা বন্ধু বান্ধব যারাই আছে প্রায় 7-8 লক্ষ টাকা মাসের মধ্যে এই গ্রামে আসে আর কি।
এই গ্রামে আসে।
না, এখন আসছে
আচ্ছা, আরো আরো যাদের যারা আছে নামগুলো একটু বলো তো, যারা আসিল, যারা এখন নাই।
আসতেছে আসছিল মানে আছেন এই আবুল হাসেম ভুইয়া, এরপরে আব্দুল বারিক ভুইয়া, এরপর আব্দুল্লাহ ভুইয়া, মঞ্জুরুল হক, গোলাপ ভুইয়া, এরপরে তাদের ভাতিজা,
বারেক ভুইয়া, আচ্ছা, আব্দুল বারিক ভুইয়া, আব্দুল হাই ভুইয়া, মঞ্জুরুল হক, আচ্ছা, আব্দুল, আচ্ছা, আর দুলার বাপ,
এই রতন ভাই, এরপরে কাঞ্চন ভাই, এই
তার ভাতিজা রতন ভাইয়ের আব্বার নাম কি আছিল?
দোলার বাপ ভাইয়া।
দুলাল ভুইয়া।
আচ্ছা আচ্ছা,
এরা তো আমার জানা মতে 1995 সালে মানে ওনার নাম তো মঞ্জুরুল হক ভুইয়া।
আর এই যে গোলাপ চাচা ছিল, ওনার নাম কি? মঞ্জুর হক ভুইয়া। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আমি শুধু এই যে তাদের নামগুলো একটু জানলাম হাফিজুলের কাছ থেকে। তো আমি প্রথমেই বলছি যে আজকে মোগল ভাইয়ের বাড়ির যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, প্রিন্সিপাল মোহাম্মদ হাফিজ ভুইয়া, প্রিন্সিপাল মোহাম্মদ হাফিজ ভুইয়া, তার বাড়িতেই তারই সুযোগ্য সন্তান আজকে দেশ বিদেশে, আমেরিকায়, ওয়ার্ল্ড ব্যাংকে এবং পৃথিবীর বড় বড় রাষ্ট্রে চাকরি করে। কথা চিন্তা করে গ্রাম থেকে প্রায়, আপনারা শুনছেন ইতিমধ্যে হাফিজুলের কাছ থেকে, প্রায় 200-র মতো মানুষ এই গ্রাম থেকে এই শহরে যে গিয়ে চাকরি করতেছে, তাদেরই সুযোগ্য যে মোগল ভুইয়ার নাতি যে তুষার ভাই, তিনি সেই গার্মেন্টস করেছে, সেই গার্মেন্টসে অনেকে কর্মরত। এছাড়াও এই মোগল বাড়ির আমি একটু দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা বিরাট পুকুর, সেখানে এই গ্রামের মানুষই বেশিরভাগ সেখানে গোসল করত। এবং একটা সময় যে কল এই গ্রামে ছিল না, তাদের কল থেকে পানি নেওয়া হতো। তাদের অনেক অবদান আছে এক কথায়। আজকে আমার এই ভিডিওটা করার অর্থ হলো যে যারা যোগ্য ব্যক্তি, সামান্যতম একটু তুলে ধরার চেষ্টা করছি যে মোগল বাড়ির ইতিহাস। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন। আর এই ভূঁইয়াবাড়ির যারা দুনিয়াতে নাই, তাদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা প্রতিষ্ঠিত হয়েছে তারা যেন এই গ্রামের জন্য তথাপি দেশের জন্য কিছু চিন্তা ভাবনা আরও করতে পারে নতুন নতুন, সেই জন্য দোয়া রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।